খুব সহজে এত মজাদার বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন শর্মা বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারবেন, এই নিয়ে থাকছে আজকের রেসিপিটি। কেউ একবার এই রেসিপি অনুসারে বাসায় চিকেন শর্মা বানিয়ে খেলে আর কখনো দোকান থেকে কিনে খাবে না, এই কথা দিতে পারি। প্রথমে শর্মার জন্য এর ব্রেডটা বানিয়ে নিব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, এর সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ইস্ট। আর আজকে আমি এই ইস্টটি ব্যবহার করছি। সাড়ে তিন কাপ ময়দার জন্য পুরো প্যাকেটটি ব্যবহার করতে হয়, তাই আমি এর থেকে অর্ধেক পরিমাণ ইস্ট ব্যবহার করে ইস্টটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে একটু মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে সফট একটি খামির বানিয়ে নিচ্ছি। তারপর উপর দিয়ে কিছু পরিমাণ তেল মেখে নিয়ে ঢেকে গরম জায়গার আশেপাশে রেখে দিতে হবে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। তারপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ থেকে একটু বেশি চিকেন, আর চিকেনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পাপরিকা, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ টমেটো কেচাপ, এক চামচ সয়া সস। যেহেতু সসে লবণ থাকে তাই লবণটি বুঝে শুনে ব্যবহার করবেন। আর কেউ ঝাল পছন্দ করলে পাপরিকার পরিবর্তে মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে একত্রে মেখে দশ বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপর চিকেনটাকে ভাজার জন্য একটি ফ্রাই প্যানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিতে হবে। আমি এর থেকে বেশি পরিমাণ দিয়েছি, এতে কোনো সমস্যা হবে না, পরবর্তীতে চিকেনগুলো উপর থেকে উঠিয়ে নিলেই হবে। যাই হোক, তেলটা গরম হয়ে আসলে চিকেনটা দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে চিকেনটা ভেজে নিতে হবে। আর এই চিকেন ভাজতে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ আট থেকে দশ মিনিট হাই হিটে ভেজে নিলেই হয়ে যাবে। শর্মার ব্রেড বানানোর জন্য আগে যে খামিরটা মেখে রেখেছি সেখান থেকে চারটি ভাগে ভাগ করে নিয়েছি। এবার এর থেকে এক টুকরো খামির নিয়ে ভালো মতো মথে নিয়ে এটাকে রুটির মতো গোল গোল করে বেলে নিতে হবে। তবে বেশি পাতলা করা যাবে না, এর পুরুত্বটা হবে পরোটার মতো পুরুত্ব, তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হবে। এবার ব্রেডটি ভাজার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যখনই এটা গরম হয়ে আসবে সে পর্যায়ে ব্রেডটি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলে যখন দেখবেন এক পাশ কিছুটা ফুলে এসেছে তখন অপর পাশ উল্টিয়ে এভাবে দুই পাশে কালার হয়ে আসলে নামিয়ে নিতে হবে। একইভাবে আমি সবগুলো ব্রেড বানিয়ে নিচ্ছি। আমি যে পরিমাণ খামির বানিয়েছি এতে মোট চারটি নান হয়েছে। শর্মাতে অবশ্যই সস ব্যবহার করতে হবে, এর জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ বাজারের কিনা মেয়োনিজ নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। তবে মেয়োনিজটাকে প্রথমে একটু ফেটে নিয়ে তারপর টমেটো কেচাপটা ব্যবহার করেছি। কেউ যদি পছন্দ করেন চাইলে এখানে ব্ল্যাক পেপার ব্যবহার করতে পারেন অথবা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সস ব্যবহার করতে পারেন।
তবে আমার মনে হয় মেয়োনিজ আর টমেটো কেচাপ ব্যবহার করলে অন্য কিছু ব্যবহারের কোনো দরকার পড়ে না। এবার শর্মার ভিতরে সবজি ব্যবহারের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শসা, টমেটো, পেঁয়াজ। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, মানে যে সবজিগুলো কাঁচা অবস্থায় খাওয়া যায়। শর্মা বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগে সব কিছুই রেডি, এখন শুধু র্যাপ করার পালা। এর জন্য আমি একটি নান নিয়ে নিয়েছি, তার উপর কিছু পরিমাণ সস দিয়ে শসা, টমেটো, পেঁয়াজ অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। তার সাথে উপর দিয়ে বেশ অনেকগুলো চিকেন দিয়ে দিচ্ছি। কেউ যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে এ পর্যায়ে কেউ চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। তারপর একটি টুথপিকের কাঠির সাহায্যে এর মুখটি বন্ধ করে দিচ্ছি যাতে সব কিছু বের না হয়ে আসে। যেহেতু রেস্টুরেন্টগুলোতে টুথপিকের কাঠি দিয়ে পেঁচিয়ে দেওয়া হয় না, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেভাবে রেস্টুরেন্টগুলোতে ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে দেওয়া হয় সেভাবেও আপনারা কিন্তু চাইলে বানিয়ে নিতে পারেন। যার যেভাবে সুবিধা হয় সেভাবেই করে নেবেন। আবার কেউ চাইলে সস, সবজি বা চিকেনটা আলাদা আলাদা না ব্যবহার করে একসাথে সব কিছুকে মিশিয়ে নিতে পারেন। যেমন আমি যে সসগুলো রয়ে গেছে এর মধ্যে শসা, টমেটো, পেঁয়াজ, চিকেন দিয়ে ভালো মতো এগুলিকে মেখে নিচ্ছি। তারপর নানের উপর এই চিকেনের মিশ্রণটি দিয়ে পেঁচিয়ে নিয়ে ফয়েল পেপারে মুড়িয়ে নিলে রেডি হয়ে যাবে একেবারেই বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন শর্মা। এটা খেতে এত মজাদার হয় যে একবার না খাবে সে মিস করে যাবে। কেউ চাইলে নানের পরিবর্তে টর্টিলাও ব্যবহার করতে পারেন। যারা দেশের বাইরে থাকেন তারা অবশ্যই টর্টিলা চিনে থাকবেন। টর্টিলা দিয়ে এই র্যাপটি আপনারা বানিয়ে নিতে পারবেন, অথবা বাজারের কিনা নান কিংবা রুটি পরোটা দিয়েও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। তবে নান দিয়ে খেলে বেশি মজাদার হয়। আর দেখে হয়তো বুঝতে পারছেন শর্মাটা কতটা মজাদার আর সফট হয়েছে। আমি তো সবাইকে বলবো একবার হলেও বাসায় এভাবে বানিয়ে খাবেন। আর আমার বিশ্বাস কেউ একবার বাসায় বানিয়ে খেলে কখনো বাইরে থেকে এত টাকা খরচ করে কিনে খাবে না।